আন্না সুপার স্পেশালিটি মাল্টি জিমের জন্মদিনে রক্তদান শিবির। গতকাল 14ই অগস্ট Chakdah Manimala Anna super speciality multi জিমের তৃতীয় জন্মদিন উপলক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। উক্ত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন চাকদহ পৌরসভার চেয়ারম্যান অমলেন্দু দাস, নদিয়া জেলা পরিষদের সদস্য সুচিস্মিতা সিংহ বিশ্বাস, এছাড়াও 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌমিতা ভট্টাচার্য সহ বিশিষ্টজনেরা। আন্না সুপার স্পেশালিটি মাল্টি জিমের ওনার অরূপ শিকদার বলেন, জিমের প্রতিটা জন্মদিনকে রক্তদান উৎসব পালন করে এবছর আন্না সুপার স্পেশালিটি মাল্টি জিম তৃতীয় বর্ষে পদার্পণ করলো। আর সেই উপলক্ষে আজ বহু রক্তদাতা রক্তদান করেছেন। পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা এবং জিমের প্রয়োজনীয়তা বোঝানোর উদ্যোগ নেওয়া হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজ মূলত আমাদের জিমের জন্মদিন। তা জন্মদিনটা অন্য অন্য মানুষের মতন পালন না করে কিছু সামাজিক কাজকর্মের জন্যই আমাদের আজকে জিমটা জন্মদিনটাকে আমরা রক্তদান দিবস হিসেবেই শুরু থেকে পালন করেছি। এবার আমাদের 2 বছর কমপ্লিট হলো, এবার আমরা 3 বছরে পড়লাম, এই রক্তদান শিবির করলাম, পাশাপাশি জন্মদিন অনুষ্ঠান হচ্ছে। আমাদের বিভিন্ন অতিথিরা এসেছিলেন, আমাদের চেয়ারম্যান এবং এখানকার কাউন্সিলর, তারপরে আমাদের এই জেলা পরিষদের সদস্য, ব্যবসায়ী সমিতির সম্পাদক, সেক্রেটারি এবং আরও বিভিন্ন সব অতিথিরা বাইরের থেকে এসেছিলেন। আবার মিস্টার ইউনিভার্সে কম্পিটিশন করা বডি বিল্ডার এসেছিলো, মিস্টার এশিয়া এসেছিল, প্রসেনজিৎ ঘোষ এসেছিলো, বিভিন্ন প্রচুর ভদ্রলোক এসেছিলেন। ও যাদেরকে আমাদের জিমে এসে তাদের জন্য আমরা খুব ধন্য যে ওনাদের কিছুটা মূল্যবান সময় আমাদের সঙ্গে কাটাতে পেরেছেন। এবং গতবারের থেকেও 6 জন রক্ত বেশি বেশি দিয়েছে, প্লাস আরও কিছু লোক এসেছিলো, কিন্তু আমাদের যেহেতু টাইম ওভার হয়ে গেছে সেই জন্য আমরা তারা রক্ত দিতে পারিনি। আমাদের মূলত জিমটা করা মানুষের মধ্যে জিম কালচারটাকে ফিরিয়ে আনার জন্য, যাতে আমরা সবাইকে ইনভাইট করি, আপনারা আসুন, এসে জিমটা দেখুন, জিমটা দেখে মানুষের মধ্যে জিম কালচারটাকে তৈরি করুন, তারপরে আপনি আপনার আশেপাশে যে কোনো জিমে ভর্তি হবেন। এবারও আমরা বিশেষ করে আমাদের এখানে মেয়ে সেফটি, সিকিউরিটি এবং ডিসিপ্লিনটাকে ভীষণভাবে মেনটেন করি। সেই ক্ষেত্রে আমি প্রচণ্ডভাবে কঠোর এবং চেয়ারম্যানও আমাকে বললো যে অরূপ, তোমার পাশে এই বিষয়ে সবসময় আমি আছি, যে কোনো ব্যাপারে আমি সহযোগিতা করব। আর আজকে আমরা বিশেষ করে মেয়েদের জন্য একটা ইম্পর্টেন্ট ইনস্ট্রুমেন্ট উদ্বোধন করলো আমাদের জেলা পরিষদের সদস্য সুস্মিতা সিংহ রায়।
সুস্মিতা সিংহ বিশ্বাস এই ইনস্টিটিউটটা উদ্বোধন করলো। আজকে অনুষ্ঠানটা গতবারের থেকেও যথেষ্টই জাঁকজমকপূর্ণ হয়েছে এবং আমরা চাই যে মানুষের মধ্যে এই জিম কালচারটা আসুক এবং আমরা বিভিন্ন সামাজিক কাজের মধ্যে যুক্ত থাকি। আমরা চেয়ারম্যানের সাথেও কথা বললাম যে আগামীতে যাতে আমরা চ্যাম্পিয়নশিপটা করতে পারি, কারণ এর মাধ্যমে কি হয় যে জিমে এক্সারসাইজ করার চিন্তাভাবনাটা মানুষের মধ্যে ছড়িয়ে যায় এবং যত বেশি মানুষ এক্সারসাইজের মধ্যে আসবে তত এখন সেই বডি বিল্ডিং বলে ফ্যাক্টরটা এখন ম্যাটার হচ্ছে ফিটনেস। এই ফিটনেসটা হচ্ছে আসল, কারণ আমাদের ডাক্তারের সাথে লড়াইটা কিন্তু আমাদের যাতে ডাক্তারের কাছে মানুষকে কম যেতে হয় এবং সে শারীরিক সুস্থ থাকে সেই বিষয়ে আমাদের চিন্তা ভাবনা। এবং আজকে ওদের রেকর্ড অনুযায়ী এরা ফিট করেছে 46 জনের এরা রক্ত নিয়েছে।
আজকে কতজন রক্তদান রক্ত দিল আর কি?
আর বহু লোক আসলে যাদেরকে নানা রকম কারণে আনফিট হয়েছে, কারো প্রেশার, কারো সুগার বা বিভিন্ন ওষুধ খায়, যার জন্য নাহলে অনেক লোকই আসছে তারা তো। এবং একটু আগেও দুজন লোক তারা দিতে পারেনি, ফিরে গেলেন, কারণ রক্তদান করা কমপ্লিট হয়ে গেছে।
ঠিক। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে এবার আপনার তৃতীয় বর্ষ পড়লো, মানে তৃতীয়বার
আমরা দ্বিতীয় বর্ষ করে তৃতীয় বর্ষতে পড়লাম আর কি।
থার্ড ইয়ার চললো আর কি, তাই তো?
হ্যাঁ, তাই।
আপনার নাম আপনি?
অরূপ শিকদার, অরূপ শিকদার, ইন্টারন্যাশনাল ফ্যাকশনাল ফিটনেস ট্রেনার এবং ইন্টারন্যাশনাল জাজ বডি বিল্ডিংয়ের।
হ্যাঁ, এবং আজকে অনুষ্ঠানটা কোথায় হলো?
আজকে আবার আন্না সুপার স্পেশালিটি মাল্টি জিমের তার নিজস্ব শীতলাপুর কক্ষে
আন্না সুপার স্পেশালিটির তো জন্মদিন আজকে।
আজকে জন্মদিন।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।